পর্যন্ত সন্তান বড় হয়নি, এখনো পর্যন্ত সন্তান পরিপূর্ণভাবে গঠন হয়নি, শুধুমাত্র গোশত টুকরা একত্র হয়ে রূহ দেওয়া হয়েছে, হাত পা নাক এখনো পর্যন্ত গজায় শেষ হয়নি। সন্তান যদি ওই গোশতের টুকরা মায়ের পেটের ভিতরে যদি নাড়াচাড়া বন্ধ করে দেয়, মা কান্না শুরু করে দেয়, ডাক্তারের শরণাপন্ন হয়। কি বলেন, ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত পরিপূর্ণ গঠন আকৃতি হয়নি, গোশতের একটা টুকরা যার মধ্যে রূহ দেওয়া হয়েছে, এই গোশতের টুকরা মায়ের পেটের ভিতরে নাড়াচাড়া বন্ধ হলে মায়ের চোখে পানি চলে আসে, কান্না চলে আসে। ডাক্তারের কাছে যায়, বলে, দেখেন না আমার বাচ্চাটা কেন নাড়াচাড়া করে।